আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। সাথে দেখা হলো দুজনার জ্যৈষ্ঠেতে।
প্রচুর শুটিং করতে করতে উত্তম কুমার ভীষণ অসুস্থ হয়ে গেছেন, তার পেটের সমস্যা, মারাত্মকভাবে পেটের একটা ডিসওরিয়েন্টেশন হচ্ছে। তো স্বাভাবিকভাবেই তখন তো বিধান রায় বেঁচে, তরুণ কুমার মানে ওর বুড়ো, মানে ওর ছোট ভাইও বললেন তুমি যাও বুড়োর কাছে যাও। তো ডক্টর বিধান রায়ের কাছে গেলেন। বিধান রায়ের কাছে যখন তিনি গেছেন তখন অনেকে উত্তমকে চেনেন, বাকি রুগীরা চিনতে পেরেছেন যে উত্তম কুমার এসছেন। তো বিধান রায় ওকে ডাকলেন, এই শ্যামল তুমি কি করতে এসছো, তোমার কি অসুখ হলো? বলো না স্যার আমাকে একটু দেখে দেবেন। তো বাকি রুগীরা তো ভীষণভাবে অবাক হয়ে গেলেন, কেন ওনার নাম তো উত্তম কুমার, ওনাকে শ্যামল বলে রাখছেন, তারপরে কি ডক্টর রয় তখন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি কি চিনতে পারেননি? মানে ডক্টর রায় বলছেন কি হে শ্যামল, তুমি আবার কি মনে করে এখানে এলে? সবাই অবাক হয়ে গেলেন কেন শ্যামল বলে রাখছেন। তখন রুগীরা বললেন তো ডক্টর রয়কে যে ডক্টর রায় আপনি ওনাকে শ্যামল বলে রাখছেন, উনি তো উত্তম কুমার অভিনয় করেন। তখন বিধান রায় বলছে না না ও আমার কাছে শ্যামল, কেন জানো, কি জিজ্ঞেস করো ও বলবে। বলে ডক্টর রায় নিজে বললেন কি হয়েছে না, তখন আমাদের এই স্টারের শ্যামলই চলছে, অনেক শো শ্যামলী, প্রথম দিকে কাবেরী বসু, তারপর মনে হয় সাবিত্রী চট্টোপাধ্যায়, উত্তম কুমার, শ্যামলী নাটক। তো সেই শ্যামলী নাটক ডক্টর রায় দেখতে এসেছিলেন এবং দেখে আপ্লুত হয়েছিলেন। এবং নাটকের শেষে তিনি ড্রেসিং রুমে গিয়ে বলেন কোথায় শ্যামল কই, শ্যামল কই, এত ভালো অভিনয় করেছেন, ক্যারেক্টারটা ছিল শ্যামল। তো তখন উত্তম কুমার এলেন, তার আশীর্বাদ নিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। ওই ড্রেসে ওই পেছনের ব্যাকরুমেই তখন ডক্টর রায় বলেছিলেন আমি কিন্তু তোমাকে শ্যামল বলেই ডাকবো, কারণ তোমার সঙ্গে আমার পরিচয় হলো শ্যামলের চরিত্রের মধ্যে দিয়ে। এই থেকে এইটা হলো ঘটনা। ডক্টর বিধানচন্দ্র রায় তাই যতদিন বেঁচে ছিলেন উত্তম কুমারকে শ্যামল বলেই ডাকতেন।
কথা গৌরী প্রসন্ন মজুমদার, সুর অনিল বাগচি, ছবি অ্যান্টনি ফের্নান্ডিজ। আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে নিশি ফুরালে কেহ জানা আমার জানিব নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর, আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে। আমি যে আতর আতর দানে ভরা, আমি যে আতর আতর দানে ভরা, আমারই কাজ হলো যে গন্ধে খুশি করা। কে তারে রাখে মনে কুড়ালে হায় গন্ধ যে তার, কে তারে রাখে মনে কুড়ালে হায় গন্ধ যে তার, আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে। হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বলতে পারি না যে আলে আর পিছে আমি পিছে ছুটে যাই বারে বার, আলে আর পিছে আমি পিছে ছুটে যাই বারে বার, আমি যে জলসাঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসাঘরে। নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর নিশি ফুরালে কেহ চায় না আমায় জানি গো আর আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে।
এগিয়ে এলেন কিন্তু মহানায়ক, এবং তিনি একজন খুব ভালো রেকর্ডিস্ট। তিনি বসে পড়লেন চেয়ারে, সতীনাথ মুখোপাধ্যায়কে বললেন, সতীনাথ দা আমি আছি, কোনো চিন্তা নেই, সত্যেন চট্টোপাধ্যায় নেই, আমি আছি, আমি রেকর্ডিং, আপনি গান শুরু করুন, আমি টেক করে নিচ্ছি। সেই রেকর্ডিং হলো মহানায়ক উত্তম কুমারের তত্ত্বাবধানে, এবং সেই কালজয়ী দুটো গান তার রেকর্ডিংয়ে সম্পূর্ণ সহায়তাটা ছিলেন মহানায়ক উত্তম কুমার। কালজয়ী দুটো গান উৎপলা সেনের বহুদিন পরে ভ্রমর এসেছে পদ্মবনে, আর সতীনাথের নিচের কণ্ঠের গান এই তো ভবের খেলা। তা এই ছিলেন মানবিক উত্তম। আমরা আবার সঙ্গীতে চলে যাই, তারপর আমরা আবার কুইজ কন্টেস্টে, তারপরেই ঠিক আমরা যাব। সঙ্গীত স্বাক্ষর বসু।
চাওয়া পাওয়া ছবির গান হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া ছিল, খুব গাইতে ইচ্ছে করছে, খুব কম গাওয়া হয় এই গানটা, তো একটু শোনাই আপনাদের। আর শুনেছি প্রডিউসাররা নাকি অনেকটা নিশ্চিন্ত হয়ে যেতেন ছবিতে উত্তম কুমার থাকলে। আমরাও অনেকটা নিশ্চিন্ত হয়ে যাই আমাদের উত্তম কুমার থাকলে। উত্তম মুখার্জি কিবোর্ডে থাকলে প্রচুর গান জানে, অজস্র গান জানে, কোনো বাংলা গান বোধহয় এরকম নেই যেটা উত্তম তার অজানা। আর উত্তম দা নিজে একজন ভীষণ ভীষণ ভালো সঙ্গীত শিল্পী, ভীষণ ভালো গান করেন। ভাগ্যিস প্রফেশনালি করনি, অনেকটা রকম আমাদের কমে যেত। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতে না ফুটিতে ফুল যদি ঝরে যায়, কাঁদো শ্রাবণে ফাগুনে। যদি শোনো হাওয়া কথা বলে, কে জানে সে কার অভিমান, না জ্বলিতে দীপ যদি নিভে যায়, শুরুতেই হোক অবসান।
দেখো নীড় ভেঙে দিতে আকাশেও আসে ঝড়, মনে করো কোন বালু চড়ে তুমি বেঁধেছিলে খেলা ঘর। অনেক ধন্যবাদ। পরের গানে যাই, এগিয়ে যাব। হ্যাঁ।
সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন চেষ্টা করে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিত্বকে নিয়ে আমরা এটা করি, কারণ বিভিন্ন মানে আমাদের এই যে প্ল্যাটফর্ম, বিভিন্ন মানুষ আছেন, বিভিন্ন যে কেউ চলচ্চিত্রপ্রেমী, কেউ সঙ্গীতপ্রেমী, আমরা সমস্ত প্ল্যাটফর্মটাকেই থ্যালাসেমিয়া মুক্ত সমাজ, এইডস মুক্ত সমাজের সচেতনতার মধ্যে আনতে চাই। সেখানে বলতে পারেন যথাযোগ্য সম্মান দেয়। যেমন আজকে বাঙালির মননে মহানায়ক অবিসংবাদী, এতে কোনো সন্দেহ নেই। সেই মহানায়কের অকালে চলে যাওয়াটা বাঙালির মননকে আরও আঘাত করেছেন, সেই জন্য মহানায়ক আরও বেশি অমর হয়ে আছেন তার অকালে চলে যাওয়াটা, অসমাপ্ত কাজ রেখে চলে যাওয়াটা। তো 24শে জুলাই সেই দিন 1980, যেদিন মহানায়ক চলে গেলেন আমাদের ছেড়ে অকালে, তারপর থেকে বাঙালি এই 24শে জুলাইটা তাদের কাছে হৃদয় বিদারক দিন, তাদের কাছে মহানায়ককে স্মরণ করার দিন। তো আমরাও সেই স্মরণ করছি সুমধ্যমা পত্রিকার উদ্যোগে আজকে। পাশাপাশি আমাদের থ্যালাসেমিয়ার বার্তা, আজকে যারা মহানায়কের গুণগ্রাহী, যারা আজকে আসবেন এখানে, তারা যেমন আমরা মহানায়ককেও শ্রদ্ধা জানাবো, পাশাপাশি আমাদের থ্যালাসেমিয়ার বার্তাটাও দেব। দুটোই পাশাপাশি থাকবে। এইভাবেই আমরা মহানায়ককে, মূল মহানায়ক স্মরণ এবং তার পাশাপাশি থ্যালাসেমিয়া এবং এইডস মুক্ত সমাজের সচেতনতার বার্তা, দুটোই চলবে পাশাপাশি।
আমি ইন্দ্রাণী বোস, হালতুর থেকে এসেছি এখানে প্রোগ্রাম দেখার জন্য। আমি উত্তম কুমারের প্রায় সব বইই প্রায় দেখা। তো উত্তম কুমারের স্মরণ আজকে এই প্রোগ্রাম হবে বলে আমি সেরাম অডিটোরিয়ামে এসেছি প্রোগ্রামটা দেখতে এবং খুব সুন্দরভাবে সবাই মিলে এনজয় করবো প্রোগ্রামটা দেখার জন্য আর কি। অনেক বই ছদ্মবেশী, হারানো এখনও আমি মোবাইলে বসে বসে যখনই সময় পাই সেই সিনেমাগুলো বসে বসে দেখি।